নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সবার মাঝে সবার পাশে। শুরু করতে চলেছি আজকের বিশেষ প্রতিবেদন।
খড়দহের সমাজসেবী সংস্থা অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরেও সংবর্ধনা দেওয়া হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের।
অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারেও সংবর্ধনা দেওয়া হলো কৃতি ছাত্রছাত্রীদের।
উপস্থিত ছিল মাধ্যমিকের তৃতীয় স্থানাধিকারী অরিত্র মাইতি। খড়দহ থেকে অরূপ চক্রবর্তীর রিপোর্ট।
আজ মুর্শিদাবাদের বহরমপুরে গান্ধী জয়ন্তী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল তৃণমূল কংগ্রেস।
রক্তের সংকট মেটাতে মুর্শিদাবাদ জেলা জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদানের আয়োজন করা হচ্ছে। রক্তদান শিবিরে প্রায় একশো জনের মতো রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন। মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা চেয়ারম্যান বিধায়ক সুব্রত সাহা। বহরমপুর থেকে অভিজিৎ দাসের রিপোর্ট।
আজ হলদিয়ায় মহাসাড়ম্বরে পালিত হল গান্ধী জয়ন্তী।
আজ পূর্ব মেদিনীপুর জেলার শিল্পনগরী হলদিয়ার সতেরো নম্বর আদর্শ ওয়ার্ডে এই গান্ধী জয়ন্তী উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন হলদিয়া পৌরসভার পৌর পরিষদ শেখ অজগর আলী মহাশয়। পূর্ব মেদিনীপুর থেকে রঞ্জন মাইতির রিপোর্ট।
উত্তরপ্রদেশে রাহুল গান্ধীর ওপর হামলার প্রতিবাদে আজ বহরমপুরে পথসভা করল মহিলা কংগ্রেস।
সম্প্রতি উত্তরপ্রদেশের হ্যাথরাসে কিশোরী তরুণীকে গণধর্ষণ করা হয়, তারপর তার মৃত্যু হয়। এই ঘটনার জেরে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে যান রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী, কিন্তু উত্তরপ্রদেশের পুলিশ প্রশাসন বৃহস্পতিবার তাদেরকে আটকে দেয় এবং মারধর করে বলে অভিযোগ। রাহুল গান্ধীর ওপরে হামলার প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশের কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর নির্দেশে রাজ্যের সমস্ত জায়গায় কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ করা হলো। বহরমপুর থেকে অভিজিৎ দাসের রিপোর্ট।
আজকের মতো এই পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।